শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন সকালে নতুন ভিডিও। আর আজকে বাবার বাড়িতে আছি, তো এখন হচ্ছে আমি ছাদে আছি। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর আজকে এখনও চাটা খাইনি, মনসা পুজো সংক্রান্তি, তো পরে খাবো। আর মেলায় যাব, আমাদের এখানে গ্রামে একটা মনসা পুজোর মেলা হয়, গ্রামে না পাশের গ্রামে, তো ওখানেই যাব। আর এই দেখো ঝুলনের প্যান্ডেল, আমাদের বাড়ি এটা, আর এটা হচ্ছে ঝুলনের প্যান্ডেল, এখানটায় ঝুলন হয় একদম বাড়ির পাশেই। তো চলো সবাইকে শুভ সকাল তো জানালাম, আর পরে আবার আসবো তোমাদের সাথে। আর আমাদের বাড়িতে একটু নতুন নতুন কিছু হয়েছে, তো চলো তোমাদের দেখাই। তো নতুন বলতে আমাদের হচ্ছে ট্যাঙ্কি বসিয়েছে, ওই দেখো তো ট্যাঙ্কি বসিয়েছে, এটাই নতুন। আর অনেক দিন পরে আসলাম যেহেতু সব কিছুই নতুন নতুন লাগছে। আট মাস পরে ফাইনালি বাবার বাড়ি এসে পৌঁছালাম। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না এখন, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
উপর থেকে নেমে এসে মা আমার হাতে ধরিয়ে দিল একটা বড় সাইজের মোচা। তো এই মোচাটা এখন আমাকে ছাড়িয়ে কেটে দিতে হবে। তো আগে তো আমি ছাড়াই এক এক করে এই যে এই নৌকাগুলো বার করছি, আর এইগুলো নিয়ে ছোটোবেলায় কিন্তু খেলা করতাম, জলে নৌকা ভাসাতাম আর কি। আর এই দেখো মোচাটা কিন্তু আমার পুরোটাই ছাড়ানো কমপ্লিট। এবার হচ্ছে মোচাটা কাটার পালা। তার আগে একটু ক্লাব থেকে ঘুরে আসবো। ক্লাবে এসে দেখছি যে ভাইরা সবাই মিলে এই দোলনাটাকে সাজাচ্ছে। এটাতে করে মনসা পুজোর ফল মূল সব কিছু নিয়ে যায়, আর ঠাকুরটা কিন্তু মাথায় করেই নিয়ে যায়। তো সেই কারণেই এটা এত সুন্দর করে আর কি সাজানো হয়। আর মানে যেখান থেকেই পুজো যায় সবাই কিন্তু এরকম করেই সাজিয়ে নিয়ে যায়, এটাই হচ্ছে। আর এই এই মানে এই পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমার উপরি মানে এক্সট্রা পাওনা, কারণ এই পুজোয় আমি বাবার বাড়ি আসি না।
এই দেখো, এটা হচ্ছে আমার বোন, মেলায় নিয়ে যাচ্ছি আমরা এখন। হ্যাঁ, এটাকে আমার বোনই বলে। আমরা এখন মেলায় যাচ্ছি, মেলা। আমরা এবার কি সাজলাম তাড়াহুড়ো করে, দিদা মা সবাই আমরা মেলায় যাব। চলো।
যাকে আমি বোন বললাম সে আমার সম্পর্কে কি হয় তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি না যা পারো তাহলে আমি কিন্তু ভিডিও শেষে বা কালকের ভিডিওতে বলে দেবো। আর এই বর্ষার সময় বাবার বাড়ি আসলে একটা জিনিসই ভালো লাগে, এই যে এই শরতের আকাশ আর এই যে পাট মেলা, পাটকুটি মেলা, তো এইগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই পাটের সেন্টটাও আমার কিন্তু খুবই সুন্দর লাগে। তো ফাইনালে আমরা চলে আসলাম মেলায়। তো এখান থেকে আর কিন্তু টুকটুকি ঢুকছে না, তো এখনও মেলায় ঢুকিনি, কিন্তু মেলার আশেপাশে মানে রাস্তা দিয়ে হেঁটে আর কি যাচ্ছি।
তো এই দেখো, আর এত রোদে তাকানো যাচ্ছে না গরমে, আর মেলায় কিন্তু আসতাম না, আমার ছেলের জন্যই আসতে হচ্ছে, ও কিছু কিনবে কিনবে, কিন্তু মেলায় গিয়ে ও তেমন কিছুই কিনলো না, শুধু শুধু রোদের মধ্যে আমাদের ঘোরাই হলো। আর অনেক দিন পরে মেলায় এসছি। তো এই দেখো আমার দিদা কিন্তু মাথায় কাপড় দিয়ে আগে আগে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর এখানে কিন্তু তেমনভাবে কোনো মন্দির টন্দির নেই, এই যে বড় গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের নিচেই কিন্তু পুজো হয়। তোমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো সেই কারণে আর কি দেখাতেও পারছিলাম না ঠিকঠাকভাবে। তো আর এদিকে দিদা পুজো দিতে গেছে, আর এদিকে আমরা বাবুকে নিয়ে ঘুরতে চলে এসেছি। মানে ও কিছু আগে ওকে কিনে দিতে হবে, আর নাহলে can can ঘ্যান ঘ্যান করছিল। তো সেই কারণে মা আর মাসি বললো চ আগে ওকে কিনে দিয়ে ছিমায় আর কি দাঁড়াই আমরা, তারপরে দিদা পুজো দিয়ে আসুক। আর এই যে গ্রামের ছোট্টখাট্ট মেলা, নাগরদোল্লা, তারপরে মানে মেলায় আর কি যা যা থাকে তোমাদের একটু করে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, আবার একটু পরে আসছি। এই দেখো এই গাছের এখানেই কিন্তু পুজো হচ্ছে, আর একটা পুজো আসলো। আর এই পুজোতে কিন্তু সবাই এই যে লাঠি, দা, হেসো এইসবই কিন্তু নিয়ে আসে। তার কারণ কি বলতো, এখানে হচ্ছে পাঁঠা, তারপরে হচ্ছে ভেড়ার, মানে যাদের যেরকম মানসা থাকে সেরকমভাবেই কিন্তু মানসা দেয়। সেই কারণে কিন্তু এই মেলায় এগুলো সবাই আর কি নিয়ে আসে, নাচতে নাচতে ঘোরাতে ঘোরাতে বেশ ভালোই লাগে দেখতে, কিন্তু ভয়ও লাগে। তো আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো, সেই কারণে আমি কিন্তু কাছে যাইনি। তো এই দেখো আবারও একটা পুজো আসছে, ওরাও কিন্তু এইগুলো নিয়ে কীরকমভাবে নাচছে দেখো তোমরা। আমি তো ভয়ে ক্যামেরা বন্ধ করে দিয়ে দূরে সরে গেছিলাম, তারপরে আবার বললো যে ভয় নেই ভিডিও করো, তারপরে আবার আমি মানে সামনে এসে একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
নে নে বাবু নে, দি বাড়ি তো গরম আছে, ঘেমে গেলি।
এবার তোমাদের সাথে শেয়ার করছি আমাদের পাড়ার পুজো আসছে, সেটাই তোমাদের তো সাজানো দেখিয়েছি, তারপরে আর কিছুই দেখাইনি। আর এই যে এটা আমার ভাই আর হচ্ছে দাদার ছেলে, আর তাদের পিছন পিছন আসছে দুটো বড় ভেড়া, এগুলো হচ্ছে ভেড়ার পাঠা। তো এইগুলোই বলি হবে। আমার কিন্তু এই বলিদান প্রথায় একদম পছন্দ হয় না, যেহেতু এটা বংশ পরম্পরা হয়ে আসছে আর এটা হচ্ছে পূর্বপুরুষের নিয়ম, সেই কারণে কিন্তু এটা মানতে হয়। তো কিছু করার নেই, এটা যেটা নিয়ম সেটা তো নিয়ম। আর শুধু আমাদের না, তাছাড়া সবার সাথেই এরকমভাবে মানে সবারই কিছু না কিছু থাকেই এই পুজোতে। আর এই দেখো এখানে কিন্তু সবাই দা বটি হেসো বললাম, বটি না লাঠি টাঠি নিয়ে কিন্তু সবাই এই দেখো নাচতে নাচতে কিন্তু চলে আসছে। তার এই দেখো আমার ভাইকে দেখেছো, গামছা দিয়ে মুখ মুছতে মুছতে চলে আসছে। আর এদিকে আমাদের গ্রামের মনসা পুজো তোমাদের কেমন লাগলো? কেউ কেউ হয়তো এই ফার্স্ট টাইম এরকমভাবে মনসা পুজো দেখলে, তো যারা ফার্স্ট টাইম দেখলে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর যাদের ওখানে এরকম পুজো হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এবার তোমরা দেখে নাও আমাদের পাড়ার কাকিমা, তারপরে বৌদি, দাদার মেয়ে, দাদা ভাই, মানে সবাই কীরকম নাচ করছে সেটাই দেখো। পুজো নিয়ে ওরা চলে গেল মেলাতলায়, আর আমরা চলে আসলাম বাড়ি। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গান বাজার কারণে কিন্তু ভয়েস দিতে পারছি না। প্রত্যেকটা ভিডিওতেই এখন কিন্তু এরকমই তোমরা দেখতে পাবে, পরে আমাকে ভয়েস দিতে। আর চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। যদি তোমাদের এরপরে আমি রাতের ভিডিওটা শেয়ার করি অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে রাতের ভিডিওটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর এই ভিডিওটা এখানেই।